নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে। পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা চব্বিশ। মহাসম্মেলনের আগে। সারাটোগা স্প্রিংসে যাবার আগে স্বামীজি দেড় সপ্তাহ ম্যাসাচুসেটসে ব্যস্তভাবে কাটান। আগস্টের চব্বিশ তারিখ বৃহস্পতিবার যখন তিনি স্যানবোর্নদের সঙ্গে বোস্টনে অবস্থান করছিলেন, তখন এই বিস্ময়কর হিন্দু সন্ন্যাসী, যাঁর কথা আগেই শুনেছেন, তাঁর সঙ্গে দেখা করার জন্যে অধ্যাপক জন রাইট বোস্টনের চল্লিশ মাইল দূরের সমুদ্র উপকূলবর্তী জনপ্রিয় ও চিত্রানুগ সুন্দর গ্রাম্য নিবাস অ্যান্নিসকোয়াম থেকে যাত্রা করেন। তখন সেখানে তাঁর পরিবর্গ পরিবারবর্গ গ্রীষ্ম অতিবাহিত করছিলেন। দুর্ভাগ্যবশত সে সাক্ষাৎকার সম্ভব হয়নি। তবু এটাকে দুর্ভাগ্যজনক বলতে পারা যাবে না, কারণ স্বামীজির সাক্ষাতে বঞ্চিত হয়ে অধ্যাপক রাইট তাঁকে আমন্ত্রণ জানান অ্যান্নিসকোয়ামে। কদিন এখানে অবস্থানকালে স্বামীজির সম্পর্কে অধ্যাপকের যে মত গড়ে ওঠে তার ফল হয়েছিল সুদূর প্রসারী। এখানে একটা কথা স্মরণ করিয়ে দিচ্ছি, অধ্যাপক যখন স্বামীজি সম্পর্কে ধর্ম মহাসম্মেলন কর্তৃপক্ষের কাছে অভিমত প্রকাশ করেছিলেন, আমাদের সমস্ত পণ্ডিত অধ্যাপকদের পাণ্ডিত্যের সমষ্টির চেয়ে ইনি বেশি পাণ্ডিত্যের অধিকারী, তখন তিনি ভালোই জানতেন কিসের জন্য সে ধারণা গড়ে তুলেছেন। অধ্যাপকের বিষয় ছিল ভাষাতত্ত্ব, ক্লাসিক্যাল প্রত্নতত্ত্ব এবং গ্রিক ইতিহাস। কিন্তু তাঁর শিক্ষকতার পরিধি শুধু এই বিষয়গুলির মধ্যে সীমাবদ্ধ ছিল না। তার জ্ঞান পরিধির জন্য ডিকশনারি অব আমেরিকান বায়োগ্রাফিতে তাকে জ্ঞানকোষ স্বরূপ এনসাইক্লোপিডিক বলে উল্লেখ করা হয়েছে। দুর্দান্ত পণ্ডিত এই অধ্যাপকের সেই পাণ্ডিত্যের অধিকার ছিল যাতে তিনি স্বামীজির জ্ঞানকোষ সদৃশ পাণ্ডিত্যের বিচার করতে পারতেন এবং এই দিক থেকে তাঁর মতামতেরও যথেষ্ট গুরুত্ব ছিল। অ্যান্নিস্কয়ামে স্বামীজি ও অধ্যাপকের মধ্যে দীর্ঘ আলোচনা হয়েছে এবং সন্দেহ নেই অধ্যাপক রাইট হিন্দু সন্ন্যাসীর পরিচয় পেয়ে বিস্মিত হয়েছেন। প্রমাণিত হয়েছেন হিন্দু সন্ন্যাসী একজন সন্ত এবং মহাজ্ঞানী। বিস্ময় শুধু অধ্যাপক রাইটের একার নয়, শ্রীমতী রাইটের মাকে লেখা চিঠিতে তার মনোভাবেরও পরিচয় পাওয়া যাবে। অ্যানিস্কয়াম, ম্যাস, উনত্রিশে আগস্ট আঠেরোশো তিরানব্বই। প্রিয় মা, আমরা এখন এক আশ্চর্য সময় কাটাচ্ছি। আমার বিশ্বাস তোমাকে আমার শেষ চিঠিতে জানিয়েছিলাম কেটি স্যান্ডবোর্ন একজন হিন্দু সন্ন্যাসী পেয়েছিলেন। জন রাইট তার সঙ্গে দেখা করার জন্যে বোস্টন গিয়েছিলেন, কিন্তু সেখানে তার দেখা না পেয়ে এখানে আসার জন্য তাকে নিমন্ত্রণ জানিয়ে এসেছিলেন। গত শুক্রবার তিনি এসেছেন। তার লম্বা গৈরিক আলখাল্লা সকলের বিস্ময়ের উদ্রেক করবে। তার মস্তকের গড়নটা অতি চমৎকার। প্রাচ্য রীতি অনুসারে ইনি অতি সুদর্শন। সময় বিচারে তাঁর বয়স হবে বছর তিরিশ, সভ্যতার বিচারে কয়েক শতাব্দী। গত সোমবার পর্যন্ত তিনি এখানে ছিলেন। এ পর্যন্ত যত মানুষ দেখেছি তার মধ্যে ইনিই সবচেয়ে কৌতূহলোদ্দীপক। আমরা সারা দিন রাতই তাঁর সঙ্গে আলাপ আলোচনা করতাম। আবার পরদিন সকাল থেকে নতুন উৎসাহে কথা শুরু হতো। সারা শহরে তাকে দেখার জন্য কি তীব্র আবেগ! কুমারী লেনের ভাড়াটিয়ারা চরম উত্তেজিত। সকলে আমাদের কটেজে হরদম যাতায়াত করত, আর ছোট ছোট্ট শ্রীমতী মেরিলের উত্তেজনায় চোখ দুটো জ্বলজ্বল করত, গাল লাল হয়ে উঠত। প্রধানত আমরা ধর্ম সংক্রান্ত আলোচনা করতাম। এটা এক ধরনের পুনরুপ অভ্যুত্থান।
বহুদিন আমি এরকম আবেগতাড়িত হইনি। তারপর জন তাকে চার্চে রবিবারের বক্তৃতা দেবার জন্য আমন্ত্রণ জানায়। সেখানে ওরা একটা পৌত্তলিক কলেজের জন্যে চাঁদা তুলল। সেটা কঠোরভাবে পৌত্তলিক নীতিতে চলবে। তাতে আমি বাড়ি ফিরে এসে হাসতে হাসতে শেষ পর্যন্ত কেঁদে ফেললাম। ইনি বেশ শিক্ষিত, অন্য পাঁচজনের মতোই সব জানেন। আঠেরো বছর বয়সে সন্ন্যাসী হয়েছেন। ওদের ব্রত প্রায় আমাদের মতোই, বরং বলতে পারি প্রায় নয়, পুরোপুরি খ্রিস্টীয় ব্রত। কেবল ওদের দারিদ্র্যটা ওদের কাছে সম্পূর্ণই দারিদ্র্য। ওদের কোনো মঠ নেই, কোনো বিশেষ আশয় কোনো বিষয় আশয় নেই, এমনকি ওরা ভিক্ষাও চাইতে পারেন না। অপেক্ষা করে বসে থাকতে হয় যদি কেউ কিছু দেয়। ভিক্ষা লাভের পর ওরা শিক্ষাদান করতে বসেন। দিনের পর দিন আলোচনা চলে, বিতর্ক চলে। উনি আশ্চর্য রকম বুদ্ধিমান। যুক্তিকে নিজস্ব চিন্তাধারায় বিন্যস্ত করে সিদ্ধান্তে আসার ব্যাপারে সর্বদাই অত্যন্ত স্পষ্ট। তুমি তাকে কখনো হোঁচট খাওয়াতে বা ছাড়িয়ে যেতে পারবে না। আমি অনেক কিছু নোট করেছি, একটা কাহিনী রচনা করার পক্ষে যথেষ্ট উপাদান। যাই হোক, সূত্র হিসাবে এগুলো খুব কাজে লাগবে। আমাদের জীবনে হয়তো এরকম শত শত হিন্দু সন্ন্যাসী দেখতে পাব, অথবা একজনকেও দেখ একজনকেও পাব না। উৎস মায়ের কাছে লেখা মেরি টাপ্পান রাইটের পত্র, উনত্রিশে আগস্ট আঠেরোশো তিরানব্বই, রাইট সংগ্রহ, Vedanta Society of Northern California Archives এর কপি থেকে। এই সপ্তাহান্তিক দিনগুলি স্বামীজির ধর্মসম্মেলনে যাওয়ার পথ সুগম করা ছাড়াও রাইট পরিবারকে চিরস্থায়ীভাবে ঐশ্বর্যশালী করে থাকতে পারে, কারণ স্বামীজিকে যারা কখনো অতিথিরূপে পেয়েছে তারা সহজে তাকে ভুলতে পারেনি। এই ঘটনার স্মৃতি এবং পরবর্তী সাক্ষাৎকারগুলি রাইট পরিবারের ট্র্যাডিশনের অংশ হয়ে দাঁড়িয়েছিল। অধ্যাপক এবং তাঁর স্ত্রীর কনিষ্ঠ পুত্র আমেরিকান জিওগ্রাফিক্যাল সোসাইটির প্রাক্তন director Shri John K Wright এখনও তাঁদের পারিবারিক প্রবাদে পরিণত আমাদের স্বামী শব্দ দুটি ব্যবহার করেন, যদিও স্বামীজি যখন প্রথম অ্যান্নিসকোয়ামে যান তখন তিনি দু বছরের শিশু মাত্র।
শ্রী রাইটের বদান্যতায় তার মায়ের কিছু চিঠি এবং কাগজপত্র ব্যবহারের সুযোগ পেয়েছি। উদ্ধৃত চিঠিটি তারই একটি। তার একখানি ডায়েরিতে পঁচিশে আগস্ট আঠেরোশো তিরানব্বই দিনাঙ্কের তলায় বর্তমানে অস্পষ্ট প্রায় অবোধ্য লেখা, বৃষ্টি, স্বামী বিবেকানন্দ এসেছেন, সন্ধ্যায় ওয়ামবাগ গিয়েছিলেন। তার আলোচনা প্রধানত রাজনৈতিক, অত্যন্ত গরম। এই অত্যন্ত গরম শব্দ দুটি স্বামীজির আলোচনা অথবা সেদিনের আবহাওয়া যে কোনো প্রসঙ্গেই ব্যবহৃত হয়ে থাকতে পারে, কারণ নোট অবলম্বনে তৈরি তাঁর কাহিনী থেকে আমরা জানতে পারি সেদিন সন্ধ্যায় আলোচনা ছিল বেশ উত্তপ্ত। এই কাহিনীর পাণ্ডুলিপি তাঁর কাগজপত্রের মধ্যে পাওয়া গেছে। এ সম্পর্কে তাঁর পুত্র শ্রী রাইট আমাদের জানিয়েছেন, আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে অথবা তার পরে কোনো সময় মূল নোট থেকে কাহিনীটি রচিত হয়। নোটগুলি খুঁজে পাওয়া যায়নি। হয় মা স্বয়ং এগুলি টাইপ করেছিলেন অথবা কোনো স্টেনোগ্রাফারকে দিয়ে টাইপ করিয়ে নিয়ে নিজেও পুঙ্খানুপুঙ্খভাবে কালি দিয়ে সংশোধন করেন। হয় মা স্বয়ং এগুলি টাইপ করেছিলেন অথবা কোনো স্টেনোগ্রাফারকে দিয়ে টাইপ করিয়ে নিয়ে নিজে পুঙ্খানুপুঙ্খভাবে কালি দিয়ে সংশোধন করেন। উৎস স্বামী অশোকানন্দকে লেখা জন কে রাইট দশই ডিসেম্বর উনিশশো বাষট্টির পত্র থেকে, নর্থ ক্যালিফোর্নিয়া বেদান্ত সোসাইটি। প্রথম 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 যখন পাণ্ডুলিপিটি আমাদের হাতে পৌঁছয় তখন সেটা নতুন উপাদান বলে মনে হলো, আবার কিছুটা চেনা চেনাও বোধ হলো। তারপর জীবনীর সঙ্গে মেলাতে গিয়ে দেখলাম কিছু কিছু অংশ আগেই প্রকাশিত হয়ে গেছে। পাঠক জীবনীতে একটা প্রবন্ধ পাবেন যেটা একটা সংবাদপত্র থেকে নেওয়া, সেটাই শ্রীমতী রাইটের কাহিনীর অতি সংক্ষিপ্ত বয়ান। উৎস জীবনী, পৃষ্ঠা চারশো নয় থেকে বারো। তার মা লেখাটা কোথাও প্রকাশের জন্য পাঠিয়েছিলেন বলে শ্রী রাইট জানতেন না। কবে কোথায় এটা প্রকাশিত হয়েছিল তাও জানা যায় না। যাই হোক, সম্পূর্ণ পাণ্ডুলিপিটি হাতে আসার পর এসব প্রশ্ন অবান্তর। মূল পাণ্ডুলিপির অর্ধেকেরও বেশি অংশ অপ্রকাশিত এবং আমার মতে গভীর আকর্ষণের উপযোগী, কারণ এতে স্বামীজির যে অন্তরঙ্গ চিত্র প্রকাশিত হয়েছে তা এসেছে এমন একজনের লেখনী থেকে যিনি গভীরভাবে উপলব্ধি করেছিলেন তাদের অতিথি একজন সাধারণ ব্যক্তি নন। কিন্তু হয়তো চিত্রটি বেদনাদায়ক বলেও প্রমাণিত হতে পারে। শ্রীমতী রাইট স্বামীজির একটা বিস্ফোরণের মুহূর্ত এতে ধরে রেখেছেন, যেটা তার প্রশান্ত, ক্ষমাসুন্দর, প্রেমঘন মূর্তির সঙ্গে সামঞ্জস্য সন্ধানীদের পক্ষে গ্রহণ করা কঠিন। উত্তাপ ও করুণা পৃথক বস্তু নয়, বস্তুত অনেক সময় তাদের পৃথক করাও যায় না, যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। ভুললে চলবে না, মাতৃভূমির দুর্দশা তার অন্তরে গভীর বেদনার সৃষ্টি করেছিল এবং সেই কারণেই যা কিছু সেই দুর্দশার জন্য দায়ী তার সম্পর্কে ছিল তীব্র ক্ষোভ। প্রথম দিকে ব্রিটিশ সাম্রাজ্যবাদকেই তার মাতৃভূমির অবনতির কারণ বলে ধরে নিয়েছিলেন। সুতরাং যাদের তিনি ভালোবাসেন তাদের নির্বিচারে পদদলিত করার জন্য যারা দায়ী তাদের তীব্র আক্রমণ করবেন, এটাই স্বাভাবিক। এটা সুবিদিত যে পরে যখন তিনি ইংরেজদের নিজস্ব পরিবেশে পেয়েছেন তখন তাদের গুণাবলীর যথেষ্ট প্রশংসা করেছেন। তবে তিনি ব্রিটিশ শাসন সম্পর্কে কোনো দিনই তার মত পরিবর্তন করেননি। পরিবর্তন করেননি একজন মানুষ কর্তৃক অন্য মানুষের নির্যাতন সম্পর্কে অভিমত। তিনি বিশ্ব ইতিহাসের নিষ্ঠাবান ছাত্র। যখনই মানব জীবনের কোনো অধ্যায়ে অবিচার ও অমানবিকতা তার চোখে পড়েছে তখনই দ্ব্যর্থহীন ভাষায় দ্বিধাহীনভাবে তা প্রকাশ করেছেন। যখনই মানব জীবনের কোনো অধ্যায়ে অবিচার ও অমানবিকতা তার চোখে পড়েছে তখনই দ্ব্যর্থহীন ভাষায় দ্বিধাহীনভাবে তা প্রকাশ করেছেন। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।